বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো জিৎ, আমাদের পছন্দের সুপারস্টার জিৎ। তো জিৎদার প্রথম ছবি, প্রথম ছবির নাম কি এবং সেই ছবিটা কোন ইন্ডাস্ট্রি থেকে প্রথম জিৎদা তার অভিনয় জগতে পা রেখেছিল এবং সেই ছবিটা বক্স অফিসে কী হয়েছিল সেই বিষয়ে জানাবো এবং জিৎদার কামব্যাক প্রথমত কোন জায়গা থেকে হয়েছিল সেটাও আপনাদের জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো জিৎদার প্রথমত আমরা জিৎদাকে জানি যে দু হাজার দুই থেকে জিৎদার মানে অভিনয়ে কাজটা হয়, কিন্তু সেটা কিন্তু ভুল, কারণ জিৎদার প্রথম অভিনয়ের সুযোগ হয় দু হাজার এক সালে এবং ছবির নাম হচ্ছে চান্দু। প্রথম জিৎদার প্রথম ছবি ছিল চান্দু, যেটা বক্স অফিসে একদমই ওয়ার্ক করেনি এবং পরবর্তী সময়ে দু হাজার দুই সালে তার বাংলাতে বাংলাতে তার প্রথম সুযোগ হয় সিনেমার, ছবির নাম হচ্ছে সাথী এবং সেই ছবিটা প্রায় এত বড় একটা ব্লকবাস্টার হিট হয়েছিল যে যে ছবিটার পর জিৎদাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি এবং জিৎদা বাংলার একটা অন্যতম বড় সুপারস্টারে পরিণত হয়েছিল। তো সেই সাথী ছবিটার নিয়ে তো আমি কথা বলেছি আগে, তো এখন কথা বলবো জিৎদার প্রথম ছবি চান্দু ছবিটাকে নিয়ে। তো সেই ছবিটা কেমন ছিল সেই বিষয় নিয়ে যদি কথা বলি, দেখুন জিৎদার পুরো নাম হচ্ছে জিতেন্দ্র পবন কুমার, জিতেন্দ্র পবন কুমার এবং এর সঙ্গে যারা অভিনয় করেছে জিতের সাথে তারা ছিলেন হচ্ছে প্রীতি, অর্চনা এবং অবশ্যই ব্রহ্মানন্দম কিন্তু ছবিটার মধ্যে ছিল। এবং জিতের প্রথম ছবি চান্দু, এটা কিন্তু প্রথম তেলেগু ভাষায় একটা রোম্যান্টিক ছবি ছিল। তো ছবিটা বক্স অফিসে একদমই চলেনি। এবার আসি ছবিটার যদি টোটাল আমি পরিচালক এদের নিয়ে যদি কথা বলি, দেখুন এই ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন ভীরু কে, গল্পটাও লিখেছিলেন ভীরু কে, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছিলেন এম এল ভি কুমারী, ছবিটার সঙ্গীতের কাজ করেছিলেন ভীরু কে। তো এই ছবিটা নিয়ে যদি ছোট্ট করে গল্পটা বলি, এরকম ছিল গল্পটা যে জিতের ক্যারেক্টারটা তার বাবা ছোটোবেলা থেকেই চায় যে তার মানে তার বাবার যে বন্ধুর মেয়ে, যে ক্যারেক্টারটা প্লে করেছে প্রীতি, তো সেই ক্যারেক্টারটার সাথে জিতের ক্যারেক্টারটা বিবাহ দিতে। এবং জিৎ কিন্তু প্রথম দিকে সেই ক্যারেক্টারটার প্রতি কোনো রকম সে যে আস্থা রেখে যে বিয়ে করবো না এরকম কিন্তু নয়, সে তার বাবাকে বলে হ্যাঁ তার দেখা মেয়েকেই সে বিবাহ করবে এবং সে বলে, এবং তারপর সে প্রীতির সাথে মানে বিয়ে করার আগেই দেখা দেখা করার একটা ইচ্ছা প্রকাশ করে এবং পরবর্তী সময় সে তাকে না জানিয়ে প্রীতিদের বাড়িতে চলে আসে এবং প্রীতিদের বাড়িতে এসে প্রীতির একটা বন্ধুকে আমরা দেখতে পাই, যেটা ক্যারেক্টারটা প্লে করেছে অর্চনা, এবং আমরা দেখতে পাই সেখানে অর্চনা সাধারণত প্রীতির নাম করে প্রীতির জায়গাটা নেয় এবং তারপরে একে অপরের সঙ্গে জিতের সাথে ক্যারেক্টারটার সাথে মেলামেশা করতে থাকে। একটা টাইমের পর দুজনে দুজনকে খুব ভালোবেসে ফেলে কিন্তু পরবর্তী সময় আমরা যেটা লক্ষ্য করতে পাই যেটা হলো যে জিৎ যখন বিয়ে করতে যায় তখন সে দেখতে পায় আসলে অর্চনা, ওটা অর্চনা, এটা প্রীতি। প্রীতি আসলে জিৎ যাকে ভালোবেসেছে সেটা আসলে প্রীতি নয়। তখন সে তাদের যে ভালোবাসার সম্পর্ক, একটা মনের মধ্যে যে দ্বন্দ্ব, সেইটা নিয়ে হচ্ছে সিনেমা। এবং শেষ পর্যন্ত তাদের এই দ্বন্দ্বটা কীভাবে মেটে এবং শেষ পর্যন্ত কি প্রীতি, অর্চনা এবং পবন তারা কি একসঙ্গে নিজেদেরকে করে নিতে পারে, সেটা জানতে আপনাকে সিনেমাটা দেখতে হবে। এই সিনেমারও গান, এই সিনেমার গান কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। এই ছবির একটা গান ছিল বেবাফা তেরা মাসুম চেহারা ভুল জানে কি কাগজ, এখন যেটা খুবই বক্স অফিস এখন খুবই হিট হয়েছে জুবিন নাটিয়ালের গলায়। বাট সেই গানটাও কিন্তু প্রথমত এই ছবিরই গান ছিল। এবং এই ছবিটা প্রথম মানে এই ছবির মানে আমাদের যেমন জিৎ দা এই ছবিতে প্রথম আমাদের অভিষেক ঘটেছিল, এবং পাশাপাশি আমরা কন্নড় ইন্ডাস্ট্রির নায়িকা অর্চনাকেও কিন্তু প্রথম এই ছবির মাধ্যমে আমরা কিন্তু ডেবিউ হতে দেখেছিলাম। এবং ছবিটা বক্স অফিসে সেইভাবে কিছু চলেনি, যার ফলে বক্স অফিসে সেইভাবে সাড়াও পায়নি। বাট তার সেকেন্ড ছবি সাথী কিন্তু তেহেলকা মাচিয়ে দিয়েছিল, আমরা সবাই জানি। তো মোটামুটি এই ছিল মোটামুটি চান্দু ছবিটার বিষয়ে আমার মতামত। তোমাদের এই বিষয়টা নিয়ে মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।